কি কি? Some versus any, some versus any. Some হচ্ছে কি পজিটিভ আর এনি হচ্ছে নেগেটিভ। আর বর্ণনামূলক হলে সাম, প্রশ্নবোধক হলে এনি। আচ্ছা, এইটুকু দেখতে আমি আমারও সময় যায় নাই, তোমরাও আশা করি ফার্স্ট লিখতে পারছো। এখন দেখো তো আমি লিখলাম, প্রথমে আমরা দেখতে পাচ্ছি যেহেতু বাক্যটা ইন্টারোগেটিভ আমরা ব্যবহার করবো কি এনি। বাক্যটা যেহেতু নেগেটিভ আমরা ব্যবহার করব এনি, কিন্তু বাক্যটা যেহেতু অ্যাসার্টিভ আমরা ব্যবহার করব সাম। এখানে একটা নোট হচ্ছে, নোটটা খেয়াল রাখতে হবে। নোটটা হচ্ছে তাহলে বিশেষ করে এই জায়গায় তোমার তুমি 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 বলছো স্যার আমরা তো এরকম দিব্যি ব্যবহার করে আসছি, do you have some money, এই কথাটাকে তোমার কারেক্ট মনে হচ্ছে না? আমরা কনফিডেন্টলি এগুলো ব্যবহার করি তো, কিন্তু do you have some money এই কথাটা আমরা ব্যবহার করি। এখানে একটা ক্লু আছে, তুমি যদি প্রশ্ন করছো, প্রশ্ন আমার দিকে তাকাও, লিখতেছো কি? প্রশ্ন করার সময় যদি তুমি এক্সপেকটেশন যদি তোমার এমন থাকে, তুমি চাচ্ছ উত্তরটা ইয়েস আসুক, উত্তরটা কি আসুক, ইয়েস আসুক, তাহলে আমরা সাম দিয়ে ব্যবহার করতে পারবো। আর যদি নো এক্সপেক্ট করো তাহলে এনি হবে, সাম ব্যবহার করা যাবে না। বুঝিয়ে বলি একটু, ধরো তোমার কাছে আমি টাকা চাচ্ছি, এখন টাকাটা আমি পেতে চাচ্ছি নাকি, নাকি তুমি তুমি নো বলো, ওটা কি আমার কামনা? আমার কামনা হচ্ছে তুমি ইয়েস বলো। এই জন্য do you have any money না বলে আমরা এই কথাটা আসলে অ্যাকচুয়ালি বলবো do you have some money, কারণ আমার এক্সপেকটেশন কি, হ্যাঁ বাংলায় লিখি, আমার প্রত্যাশা হচ্ছে ইয়েস। প্রত্যাশা যদি ইয়েস হয় তাহলে আমরা কি ব্যবহার করব? সাম। হ্যাঁ, এবার ধরো আমি ক্লাস নিচ্ছি, এখন টাইমটা শেষ, এখন আমি চাচ্ছি do you have any more confusion, আমি চাচ্ছি তুমি না বলো যেন আমি শেষে ক্লাস শেষ করে দিয়ে চলে যেতে পারি। তাহলে বলো any more confusion, do you have any more, অথবা মোর বাদ দাও না, any confusion, do you have any. তাহলে তো আমি তখন নো চাচ্ছি না, না স্যার আর কোনো কনফিউশন নাই, বোঝা গেছে, it's clear. তাহলে পরে আমরা ব্যবহার করবো কি এনি। ধরো তুমি পরীক্ষা দিচ্ছ তোমরা, এখন আমি টিচার, আমি গার্ড দিচ্ছি পরীক্ষার হলে। হ্যাঁ, শিক্ষকতা জীবনের সবচেয়ে মানে ফালতু একটা কাজ, মানে তুমি পরীক্ষা দিবে আমি বসে থাকবো, আমি যতটুকু পারি মানে অনলাইনে যাচ্ছে বলতেও পারতেছি না, অ্যাভয়েড করি,
অনলাইন চলতেছে না বল।
এদিকে চলতেছে।
কি চলতেছে?
হ্যাঁ, তো আমি যতটুকু পারি আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। এখন কথা হচ্ছে তোমরা পরীক্ষা দিচ্ছ এবং আমি খাতাগুলো উঠিয়ে আমি একটু মিলিয়ে নিব না, আমার আমার রুম আশি জন পরীক্ষার্থী এবং এই আশিটা খাতা। এখন খাতাগুলো নেওয়ার পরে তোমরা হই হুল্লোড় করবো না, পরীক্ষা শেষ শেষ করলাম। আমি বললাম do you have any more script, কারো কাছে কি আর কোনো স্ক্রিপ্ট আছে? আমি কি চাচ্ছি? No sir. দরজা খুলে আবার যা। হ্যাঁ, এই যে কথা। তাহলে পরে এখানে নো এক্সপেক্ট করলে তখন প্রত্যেকটা যদি কি হয় নো হয়, তাহলে আমরা কি ব্যবহার করব? দরকারি কথা ছিল এই জিনিস প্র্যাকটিক্যালিও লাগবে, এমন দরকারি রাখতে হবে। এটা তো লিখে ফেলতে করে হুম হুম লিখে রাখতে পারো। তাহলে প্রথমে একটা ট্যাবল করছিলাম, কি কি
স্যার, আপনি এটা আবার একটু বলেন, do you serve any বা some money?
কোনটা?
Any some money, sir.
ওই তো তুমি এই প্রশ্ন
এটা তো আমরা হাবুদা বলেছি, তাহলে এখানে সাম হবে।
হ্যাঁ বোধক না তো তুমি প্রশ্ন, এটা তো প্রশ্ন থাকবে ইন্টারোগেটিভ, ব্যবহার করবো ইন্টারোগেটিভে, প্রশ্ন প্রশ্নে ব্যবহার করব, প্রশ্নটা দিয়ে উত্তরে আমরা কি উত্তরে, হ্যাঁ প্রশ্নের রিপ্লাই যদি আমরা ইয়েস করি তাহলে সাম, আর যদি নো এক্সপেক্ট করি তাহলে কি,
এখানে তো আমরা ইয়েস করি না স্যার, do you some, এখানে স্যার সাম হবে না কেন?
হ্যাঁ হ্যাঁ এটাই তো বলছি।
এখানে হবে।
না না এখানে সাধারণত তুমি যদি এমসিকিউ হয়, এমসিকিউ পরীক্ষায় এই নিয়মটা মেনে চলবা। নিচে যেটা লিখছি তা হচ্ছিল প্রাসঙ্গিক শব্দটা নিয়ে কিছু এমসিকিউতে লাগবে এমন কথা বললাম। প্রথমে আসো, does any of you know anything about this, হ্যাঁ তাহলে এখানে এখানে দেখো any of you, any of you, তাহলে এখানে এই যে এনি শব্দ দিয়ে কার দিকে ইঙ্গিত করছে, তাহলে তোমাদের মধ্য থেকে কেউ, হ্যাঁ এবং এখানে যেহেতু ডাস সুতরাং কেউ একজন, তোমরা যারা আছো তোমাদের মধ্যে থেকে কেউ একজনের ক্ষেত্রে এই বিষয়ে জানো কি, হ্যাঁ তাহলে এখানে এটা কি হিসেবে আসছে? প্রনাউন। আমি যদি বলি some of the students, some of the students, এবার তুমি বলো তো এখানে এই সামটা কি? এখান থেকে কয়েকজন না, তাহলে সাম শব্দটা কি, তুমি এটাকে কি বলবা? প্রনাউন না, একই রকম আর some of you. Is there any witness, কোন সাক্ষী আছে তুমি যে এরকম করছো বা এই এই যে এই ঘটনাটা? তাহলে বলো এখানে এটা কি নাউন, তাহলে এটা কি হিসেবে আসছে? অ্যাডজেক্টিভ। তাহলে is that any better, is that is that any, হ্যাঁ তাহলে দেখো is that, সেটা কি অপেক্ষাকৃত ভালো?
এই জন্য এটাকে আমরা কি হিসেবে ব্যবহার করছি? হ্যাঁ, তাহলে এখন ঘটনা হচ্ছে আসলে একটু বুঝি বুঝিয়ে দিচ্ছি। Is that better? Is that, হ্যাঁ, তাহলে এখানে বেটারটা কি? অ্যাডজেক্টিভ না? গুড, বেটার, বেস্ট। হ্যাঁ, তাহলে অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাডজেক্টিভকে যে মডিফাই করে সে কি? সহজ না? আচ্ছা, একেবারে সিম্পল ছিল। তাহলে এখানে অত ঝামেলা ছিল না, আমরা যেগুলো কথা বলছি এগুলো এই প্রসঙ্গের বাইরে গিয়ে। অ্যাজ, এই জন্য অ্যাজ হচ্ছে সাবঅর্ডিনেট কনজাংশন। অ্যাজ হচ্ছে কি কনজাংশন? Subordinate conjunction. মনে করো, হ্যাঁ, তাহলে এখন দেখো এখানে হি হচ্ছে কি subject. He run as fast as he could. ভালোভাবে খেয়াল করবা, এটা অনেকে না, অনেকেই সাদা চোখে নাও বুঝতে পারো, কিন্তু এখানে একটু বুঝে নাও, বুঝে নাও। হুম, তাহলে হিটা কি সাবজেক্ট, রানটা কি? তাহলে he runs fast, এটা হচ্ছে মডিফায়ার। He runs, এইটুকু বুঝছো কিনা? Sub he runs fast, clear না? অন্যগুলো অন্য অন্য অন্যদিকে তাকানোর দরকার নেই। He runs fast কি? Subject verb modifier. এখন দেখো he could, he subject, could হচ্ছে কি ভার্ব, could হচ্ছে কি ভার্ব, মানে could run আর কি, could run. রানটাকে আমরা এখানে বাদ দিয়ে বাদ উজ্জ্বল রাখলাম, কারণ একই শব্দ দুইবার একই বাক্যে বলার তো দরকার নাই। বাক্যটা ছিল আসলে এরকম না, he runs fast as he could run, যতটুকু পারে ততটুকু, যতটুকু পারে ততটুকু। আচ্ছা যাক, তাহলে এখানে বুঝাবার মতো কথা হচ্ছে এই জায়গায় অ্যাজটা কনজাংশন না, অ্যাজটা কি কনজাংশন। এদিকে সাবজেক্ট ভার্ব আছে, এদিকে এদিকে সাবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। এখন এই শব্দটাকে কি বলেছিলাম? মডিফায়ার। এই শব্দটা কি? তাহলে এই মডিফায়ার হিসেবে এই শব্দটা অ্যাডভার্ব না, এই শব্দটা কি? কিভাবে দৌড়াই? ফার্স্ট দৌড়াই, সন্দেহাতীত ভাবে অ্যাডভার্ব। এই অ্যাডভার্বকে মডিফাই করছে কে? অ্যাজ। সুতরাং এটা এটা আরেকটা কি অ্যাডভার্ব, কারণ আমরা জানি একটি অ্যাডভার্ব বেসিক্যালি তিনটি শব্দকে মডিফাই করে, ভার্বকে, অ্যাডজেক্টিভকে, আরেকটা অ্যাডভার্বকে, ভার্বকে, অ্যাডজেক্টিভকে, আরেকটা অ্যাডভার্বকে। এখন ঘটনাটা বুঝছো? কারণ আমাদের কাছে আমরা বিষয়গুলোকে এভাবে দেখতে অভ্যস্ত, অ্যাজ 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 অ্যাজ, এবং এটা একটা ফ্রেজ, এবং এই মাঝখানে কোন একটা শব্দ দিয়ে এভাবে ব্যবহার করা অভ্যস্ত, মানে একটা থেকে আরেকটা থেকে আলাদাভাবে চিন্তা করি না, একটু ভেঙে দেখালাম, বুঝতে পারছি? এই এবার আসো, as he was poor I helped him. I helped, এখানে কয়টা ক্লজ? দুইটা ক্লজ। এই দুইটা ক্লজের মধ্যে এই ক্লজটা কি ক্লজ?
Principal clause. এই ক্লজটা কি ক্লজ? Principal clause. কিভাবে বুঝছো? এই ক্লজের শুরুতে কোনো স্ট্রেচার নাই। কি নাই? কনজাংশন হচ্ছে স্ট্রেচার, লাঠি। তোমার পায়ের সমস্যা, ভর দিয়ে হাঁটতে হবে, নিজে নিজে হাঁটতে পারছো না, তোমার পায়ের সমস্যা। কনজাংশন মানেই হচ্ছে স্ট্রেচার, বলো না? কনজাংশন মানে কি? স্ট্রেচার। স্ট্রেচ, স্ট্রেচ মানে কি? ভর দেওয়া, চাপ দেওয়া। তাহলে যেটার উপর ভর দাও ওটাকে স্ট্রেচার বলো। স্ট্রেচার দুই পায়ের হতে পারে, এক পায়ের হতে পারে। কনজাংশন মানে স্ট্রেচার, কনজাংশন মানে symbol of dependency. Symbol of dependency যদি সাবঅর্ডিনেট কনজাংশন হয়, তাহলে যেই যেটি স্বাধীন, যার পায়ে কোনো সমস্যা নাই, তার কি স্ট্রেচার বা লাঠি লাগবে? লাগবে না। তাহলে এটা হচ্ছে principal clause, independent clause, independent clause. এখন হি ওয়াজ পুয়ার, এটার শুরুতে কি আছে? তাহলে এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, এটা একটা কনজাংশন। মূলত সেন্টেন্সটা হচ্ছে I helped him as he was poor. মানে এই ক্লজটাকে এদিকেও ব্যবহার করতে, এই পুরো ক্লজটা এখানে নিয়ে আসা যাবে। বুঝতে পারছি? হুম। আমি জাস্ট অন্য কথা বললাম কারণ এটা দেখতে খুব বেশি ইজি, এই জন্য। Subject verb the same colour as I do. তাহলে এখানে দেখো as I do, the same colour as I do. তাহলে শিটা কি? সাবজেক্ট। লাইকস হচ্ছে কি? তাহলে the same, the same colour, the same colour, এই পুরো অংশটা কি অবজেক্ট না? আচ্ছা, তাহলে এখানে the same colour as I do, দেখো এই যে I do, এই পুরো অংশটা, এই অংশটার মাঝখানে I I একটা সাবজেক্ট, do একটা ভার্ব না? এটা একটা ক্লজ, she likes এটা একটা ক্লজ, দুই ক্লজের মাঝখানে এটা একটা কনজাংশন হিসেবে আসছে। কি হিসেবে আসছে? কনজাংশন। আর সাবঅর্ডিনেট কনজাংশন গুলো মূলত রিলেটিভ প্রোনাউন বলো না, সাবঅর্ডিনেট কনজাংশন গুলোর মধ্যে অনেকগুলো রিলেটিভ প্রোনাউন, এই জন্য এখানে প্রোনাউন লিখছি। তুমি অনেকে অনেকে মনে করছো মানে এটা কি ধরনের প্রোনাউন স্যার আবার, বুঝছো কি না? Relative pronoun, relative pronoun. আবার আরেকটা ব্যাপার আছে, কোন একটা this that আছে না, demonstrative pronoun, demonstrative pronoun, demonstrative প্রোনাউনের ক্ষেত্রে তোমরা মাঝে মাঝে দেখবা এই একটা হচ্ছে কি দিস, আর একটা হচ্ছে কি দ্যাট। তাহলে দিস শব্দের প্লুরাল কি? This, that শব্দের প্লুরাল হচ্ছে, এগুলোকে আমরা ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বলি, ঠিক না? হুম। তাহলে এই যে অ্যাজ শব্দটা কখনো কখনো ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয়। মনে করো you are polite, during my girlfriend tenure. Girlfriend থাকা অবস্থায় তুমি খুব পোলাইট ছিলা, আমি আসতে দেরি করলে কখনো কুঁ করো নাই, গিফট সস্তা দিলে কখনো ক্যাঁ করো নাই, ফোন রিসিভ না করলে তুমি তোমার অভিযোগের জায়গাটা ইয়া ছিল। আজকে আমাদের বিয়ে হচ্ছে, আমি আশা করব তুমি এমনটাই থাকবা, আমি আশা করব তুমি এমনটাই, কিন্তু বউ হয়ে যাওয়ার সাথে সাথে তো চুল ধরে ফেলবে, ঠিক না? এখন এখন আই আমি লিখলাম expect you as such, I expect you as such. এখানে এস কি? প্রোনাউন। এমনি স্যার এখানে এস দিয়ে বোঝা যাচ্ছে ওই পুরা বক্তব্যের দিকে ইঙ্গিত করা হচ্ছে, you were বা you are polite enough during my girlfriend tenure. এই পুরো কথাটার দিকে এস দিয়ে কি করা হচ্ছে? ইঙ্গিত করা হচ্ছে। সুতরাং এই এসটা, তাহলে এই এস একটা প্রোনাউনের অ্যান্টিসিডেন্ট হিসেবে পুরো একটা বক্তব্য চলে আসছে, এটাও কিন্তু প্রোনাউন। একটু হাই হাই লেভেলের চিন্তা হয়ে গেছে না? কিন্তু ওটা হাই কিছু না, মানে এইগুলার গোত্রের সাথে এস শব্দটাও ডেমনস্ট্রেটিভ প্রোনাউন হিসেবে ব্যবহার হয় যখন সে টোটাল একটা বাক্য, একটা আইডিয়া, একটা সেন্টেন্সের দিকে ইঙ্গিত করে। হি দ্বারা হাসানের দিকে ইঙ্গিত করব, শি দ্বারা জরিনার দিকে ইঙ্গিত করব, কোনো প্রোনাউন নিশ্চয়ই কোনো একটা নাউনের দিকে ইঙ্গিত করবে। এই এস ইঙ্গিত করবে কোনো একটা কার দিকে? বাক্যের দিকে। এন্ড that's all, আর কিছু না। এবার আসো।